আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কষ্ট করে হলেও ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। খুবই গুরুত্বপূর্ণ নির্বাচনের জন্য আপনার একটা নির্বাচনের ভোটের সিলেক্ট হবে পরবর্তী বাংলাদেশের সরকার। তো এই অ্যাপসটি কিন্তু অফিসিয়ালি প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে গেছে। কবে কোন দেশে পৃথিবীর যে কোনো যে প্রবাসীরা রয়েছে, পৃথিবীর যে দেশে রয়েছে সে দেশে কবে কত তারিখে রেজিস্ট্রেশন করতে হবে সেই সীমিত সময়ে আপনাদেরকে দেওয়া হবে এই অ্যাপসের মধ্যে। সবাই অবশ্যই প্রথমে প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনার সামনে প্রক্রিয়া দিন চলে আসবে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে না করতে হবে সেই বিষয়টা আমি আপনাদেরকে ছবি আকারে দিয়ে দিব কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। তো চলুন প্রথমে জেনে নেই কোন দেশে কবে কত তারিখ থেকে কত তারিখের ভিতরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। সেই তারিখের পরে যদি যান তাহলে আপনি কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবেন না, কোনোভাবে আপনার হবে না। তো চলুন, প্রথমত হলে গিয়ে প্রবাসীরা যে ভোট দিবেন তাদেরকে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করতে হবে। আমি অ্যাপসটি দিয়ে দিয়েছি, আপনারা প্লে স্টোরে কিন্তু দেখেছেন। তারপরেও এখানে কিছু তথ্য রয়েছে যে আপনি কোন দেশে কবে পাবেন। বর্তমানে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন commission issue postal vote B D অ্যাপের মাধ্যমে একশো আটচল্লিশটি দেশে প্রবাসী বাংলাদেশের জন্য পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার নিবন্ধন সময়সূচি ঘোষণা করেছে। এই প্রক্রিয়ার মাধ্যমে প্রবাসীরা নিজ নিজ অবস্থান থেকে জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা। ভালো করে এখানে দেখুন, পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা উনিশ নভেম্বর থেকে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ এই সময়ের ভিতরে কিন্তু আপনারা এই অ্যাপসের ভিতরে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড চব্বিশ নভেম্বর থেকে আঠাশ নভেম্বর রেজিস্ট্রেশন করতে হবে। ইউরোপ রয়েছে উনত্রিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর দুই হাজার পঁচিশ রেজিস্ট্রেশন করতে হবে। সৌদি আরব চার ডিসেম্বর থেকে আট ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া নয় ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বরের মধ্যে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। মধ্যপ্রাচ্যে অন্যান্য দেশ চোদ্দো ডিসেম্বর থেকে আঠারো ডিসেম্বর, মানে সৌদি আরব, কাতার, কুয়েত, তারপরে ওমান, বাহরাইন এই দেশগুলোতে কিন্তু চোদ্দো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে নিবন্ধন করতে হবে। এছাড়াও বর্তমান নিম্নলিখিত দেশগুলিতে বাংলাদেশ দূতাবাস হাইকমিশন অফিসের মাধ্যমে সরাসরি ভোটার নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র এনআইডি পরিষেবা চলমান রয়েছে। আপনারা চাইলে আপনাদের যে হাই কমিশন অফিস রয়েছে, দূতাবাস রয়েছে যে কোনো দেশের, আপনি যে দেশে থাকেন তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনি রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা কিংবা আপনি একজন ভোটের প্রক্রিয়াধীন হতে পারেন। আরেকটা বিষয় হলো গিয়ে রেজিস্ট্রেশনের প্রক্রিয়া যারা বুঝেন না তারা যে কোনো ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে কিন্তু প্রসেসটা ছবি আকারে দেওয়া আছে, তো আমি আপনাদেরকে সেভাবে বোঝাতে পারতেছি না, কেননা এখানে আপনাদেরকে সবাইকে যদি আলাদা আলাদা বোঝানো যেত যে সেটা যদি অ্যাপ্লিকেশনে অ্যালাউ করে দেওয়া হতো, তো আমাদেরকে এখনও অ্যালাউ করে দেওয়া হয় নাই। আপনারা যে কোনো ব্রাউজারে কিংবা যে কোনো এআই টুলসের মাধ্যমে এই তথ্যগুলো কিন্তু জানতে পারবেন রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে।
রেজিস্ট্রেশনে কি কি লাগবে না লাগবে সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে রয়েছে। আরেকটা বিষয় রয়েছে, অনেকে কিন্তু আমি যে দেশগুলোর কথা বলেছি সেই দেশ সম্পর্কে অবগত নয়। আমি আপনাদেরকে একটি ছবি দিয়ে দিতেছি, সেই ছবিতে সম্পূর্ণ দেশের তালিকা রয়েছে। এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিতে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যদি ক্লিয়ার দেখতে পারেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত কোন দেশে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের ফোন নাম্বার দিলে আমি আপনাদের ফোন নাম্বারে এই ছবিটি পাঠিয়ে দেব, তাহলে আপনারা কোন দেশে কবে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সেই বিষয়টি জানতে পারবেন। অন্যথায় আমি এটা পিডিএফ ফাইল করে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই লিঙ্ক থেকে ডাউনলোড করে আপনাদের কাঙ্ক্ষিত দেশগুলো কিন্তু খুব সহজে দেখতে পারবেন। তারপরে এ বিষয়ে কোনো তথ্য কিংবা কোনো আপডেট পেলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।